বাবা তোরা চুমা দি, তোর কপালে চুমা দি, আমার এত সুন্দর চেহারাটা কই নিলে গা? ও বাবা, আরে বাবা কত সুন্দর মুচকি হাসি দিছে, বাবার মুখে দাঁড়িয়ে চশমা, এত নূরের চেহারাটা, চেহারা লয়ে কই আছো বাবা, কই আছো তুমি, কই আছো? জানি না গো বাবা, ও বাবা, বাবা রে কই রেখা গেছো গো? ও বাবা, বাবা গো। বাবা আমার কার কাছে রেখা গেছে বাবা, বাবা তুই।
মুখ্যমন্ত্রীর কাছে আমার একটা আবেদন, আর তারা যাতে উচিত শিক্ষা দেয়, তারা যাতে ফাঁসির অর্ডার হোক। আর তারা আমার মুখ্যমন্ত্রী আমার খুব সাহায্য করছে। শুনেন,
সব কথা বলতে
আবেদন, আমার ছেলের যেভাবে শাস্তি দিচ্ছে তারা সেভাবে শাস্তি দেওয়া হোক, তারা যাতে ফাঁসিটা অর্ডার করে। মুখ্যমন্ত্রী আমাদের খুব সাহায্য করছে, প্রশাসন আমাদের খুব সাহায্য করছে, তাদের কাছে আমি ধন্যবাদ জানাই। তারা আমার ছেলেকে যেভাবে শাস্তি দিচ্ছে তারা যেভাবে শাস্তি দেয়। তার কাছে আমার বিশ্বাস আছে, মুখ্যমন্ত্রীর কাছে আমার বিশ্বাস আছে, আমার আমাদের চেষ্টা করবো তাই না আমাদের।
প্রশাসন যেটা করছে যথেষ্ট আমার লেগে করছে। তারপর মুখ্যমন্ত্রীর দ্বারা আমার এই আবেদন, আমার ছেলের যে ঘটনা হয়েছে নেক্সট কারোর বাপ, কারোর বাবা, ছেলে মেয়ে যাতে এমন না হোক, তারা যেমন কঠিন শাস্তি হয়, এটি আমার মুখ্যমন্ত্রীর কাছে আবেদন। আমার আর কিছু করার নাই। এটা তো আমার বুক খালি হয়েছে, আর আমি নেক্সট আর চাই না কারোর মা বাবা এমন ক্ষতি হইতে চায়। এই আমার মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন।